মাথা মাথা গেডি ব্যথা বেড়া আর রোমবার ব্যথা, তোরা তো জানো না। ওই লই বর্ষারের দোকান দিয়ে প্রত্যেকদিন সন্ধ্যা হলে এইবার ওই জিনসিন লই যায়, ওই জিনসিন খায়, খাওয়ার পরে এবার বেনিয়ালে প্রত্যেকদিন এইবার আরে ঝোলাই যায়, কয় গেডি ব্যথা কোমর ব্যথা। ওইয়া খাইতে মানা আর ওই লেয়ার খাইতে মানা, আর ওইয়া খাইয়ে মরবে। দেখবি যে এক সময় ওইয়া খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে ও নিজে হাঁটবে আর কোনো কিছু হাঁটবে না। একসের ফলমূল খাইতে সমস্যা থাকলে ডাক্তার যাইবে, ফলমূল খাইবে। জিনসিন মিন ওগুলো পাইছে কই আমি জবি। আমার ওই ফ্রিজের গ্যাসটা ভরিয়ে দিত কও, সামনে কোরবানি, আমার মাথা খারাপ। একটা ফ্রিজ দিছি আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে, হাঁটতে না, প্রত্যেক দিন আর মরণ নিয়ে বেড়াম ধরে। আমি জানি না, আমি আবুল বসারির দোকানে আমি বই না, হ্যাঁ জিনিস নিয়ে খাই নাও, বুঝাই জানো আমরা কাল বুঝি না কোনো কিছু অজাত ফাজাত। তুই আমার ফ্রিজ হারিয়ে দিত, আমার সামনে কোরবানি না, আমি খাই ওই আর কি কয় আরে লকট। আচ্ছা রাহো, ওই বউ এদিকে আও, এদিকে আও, এদিকে আও, এদিকে আও, আও বয়।
কি ফেসাল ফটো ভালো লাগছে।
আর কই ওরা মানুষ আছে অষ্টতালে একটা ফ্রি ছাড়তে দিছে দেড় মাস, এর মধ্যে হালা হালা কোনো আক্কল পছন্দ নাই, এর মধ্যে কোরবানি আই করছে গেলা কই
যাই নে যাম উঠই বেরিয়ে।
ওই বেরিয়ে যাবেন আবার গুঞ্জর কবিলের দ্বার যাই বই থাকে। তুমি গুঞ্জর কবিলের কথা বললে লাভ দাও কে মাতারি হয়েছে কি মাতারি প্রায় আধগানি একখানি জায়গা পাইছে,
তুমি যাই বইথা গুঞ্জর কবিলের বর্দারে
আমার সাথে বয়সে বড় না। আর হলো কি হরস কি কোরবানি হরস কি গরু বছর কেনছো?
না এনো কিনি নাই, তবে দেখতেছি বাজারেও গেলাম গ্রামেও দেখতেছি বাজারে গরু কিনলে সুবিধা হইবে না, গ্রাম দিয়ে কিনতে হবে, তাও গ্রামের সেরা গরুটা কিনবে পারো।
বাজেট কত?
বাজেট সমস্যা নাই, সত্তর আশি হাজার টাকা তো ধরেই রাখছি, তারপর যদি কমান বাড়ান লাগে নব্বই টার্গেট আছে।
নব্বই হাজার। খারাপ হবে না এতে?
তোমার কি অবস্থা?
আমার আমার টেরা খরচাই হবে নব্বই হাজার।
কে তুমি কি ট্রাক দিয়ে কোরবানি দেবা?
আচ্ছা উল্টো পাল্টা কথা কও, টেরাক দিয়ে কোরবানি দেয় কেমনি? কোরবানির পশু যে বাড়ি <coughs> বাড়ি পর্যন্ত আনমু, এই আনুন নিয়ে আমার পরিবহন খরচাই হবে নব্বই হাজার।
কে তুমি কি হাতি দেবা কোরবানিতে?
এ দামরা বলো আতিথ্য কোরবানি হয়, তবে আতিথ্য যদি কোরবানি হইতে তা আমি কিন্তু আতিথ্যই দিতাম, কারণ তোমার বুঝম কি তুমি শুক্রে শুক্রে আষ্ট দিন হয়েছে কোরবানি দেওয়ার সুযোগ হচ্ছে, এটা বাদ দাও। এবছর দিন উঠ উঠ
উট উট পাইলে কই?
সৌদি আরব যাইছে, উঠ ঢাকাইয়ে নামছে। মামা তো ভাই শফিকুল থায় না আবার সৌদি আরব, সৌদি ওই প্রিন্সেসের লগে থায়, তাই থাকলে আবার প্রিন্স না প্রিন্স প্রিন্সের লগে থায়, তা হে আবার ওই আমার কথা কইছে মন তোর, আমার কথা হইনে প্রিন্স আবার ইমোশনাল হইয়ে গেছে। তাই কোরবানি উপলক্ষে প্রিন্স কয় তাই আপনার বাইরে আমি একটা উট দিমু। তাই উট আবার হ্যাঁ স্পেশাল জেট বিমানে করিয়ে বাংলাদেশে ল্যান্ড করছে। কি কমু তোমার ডে কইলে কবা গপ্প, বারো লাখ টাকার খালি বিমানে কেরাসিন পোড়া লাগছে এই পর্যন্ত আইতে।
এওরা ছোটকাল হইতে যত গফাই নামুনছি সব গফাইরে তো তুমি হার বানাই হেলাইলা।
কথাটা কিরম কইলে না হিকদের বউ?
কিরম কর কি আছে কথাবার্তা যে চালে বেড়ায় কয় যে গপ্প মারো, ওই মারবা যারা গাজির লোক পয়সা খায় গো লাগে, আমাকে সব মানুষের লাগে এইসব গপ্প মারবা না। এককালে সালমান শাহ পাঠাইছে কি সৌদির সালমান, হে আপনার লাগে উঠ পড়াই।
এবার তুই তো বলো, তুই না আমি কই, আমি কইছি প্রিন্স তোর সালমানের কথা কইছি
ওর আর সালমানই কয় আর প্রিন্স কয় না, ভালো জানিয়ে দেখ।
কয় কসু। এবার যাইন যে যা,
কথা একাল তোকে বাইরে উড়ানে দেখে দিয়ে একাল ঠেললে মেললে কথা কও কি বুঝি না কিছু।
কে তোর এনে বই যদি একলাসা কেন দিয়ে দি উঠে না হেলাইতে আমার ইটা হরবে কেটা, আমার কালভারটা মারবে কেটা?
আহা রে উনি আমার হেন ভাই কেনই বের ওনার আমি চুমা দিয়ে দেখতে যাইবে।
এবার তোর তো মোর বউরি বলাইয়ে নিয়ে সাইড দিয়ে থাবার মারলে তুই তো সব সো হয়ে দেখবি সব ই আন্দো।
কি কে কি হইস কি তুই কি মনে করো নিজেরে?
এবার যাইন যে যা সর যা।
রাস্তায় উঠবি না নাকি?
এখন যদি মোর বউরে বলাইয়া তোরে যদি গোটা সাইডে থাবর দেওয়াইয়ে দিতে তুই কোন বাপে ফিরাইবে?
না মুই তো রারি, মুই তো বিয়ে নাই, মোর তো বউ নাই বুঝো। এ তুই মোর এন ভাই মারবি, মোর বউ হলে কি প্রতিশোধ দেবে না?
তোর বউরে লইয়াই আমাকে উঠানে গোটা সাইডে থাবর দিয়ে দিয়ে এককাল গরম গরম খাইত খাইত যাই বাড়ি যাই ঘুমাই থাকবে এনে।
এবারে কথা কম করতে তুই রাস্তায় উঠিস, রাস্তায় উঠিস এরপর তোর লাখ ফয়সালা
এ রাস্তা তোর বাপের।
হয় মোর বাপের তুই কি করবি?
হ্যাঁ হ্যাঁ ওই তোর বাপের ভোটার আইডির জায়গায় তোর বাপের জায়গায় লেখবি সরকার, সরকার তোর বাজান যা।
লাগলে লেখ মোর তোর কি গপ
হ্যাঁ তোর বাজানে লইয়া মোর পালে কাল ফাট মারি যা।
সাড়া মারে গপ্প মারে, আমি উঠ দিয়ে কোরবানি দিব। এটা ছাগল হয় ইয়া এরপর পারলে কয় যেটা ছাগল দিয়ে কোরবানি দিস.
বেটা আদার ব্যাপারে তুই বেটা জাহাজের খবর লইতেইছে বেটা, শুক্রে শুক্রে আষ্ট দিন হয় কোরবানি দেওয়া ধরো নাই এই দুই টাইম
চোর দিক চাই এরপর কথা কইস, আর রাস্তাঘাটে বই এরকম পারলে রেগে দিয়ে কথা কইস। বাড়ির উঠে আইছি না হেলে এটা ভাবলাইলি
কানেদার বই পর পর মারাস না, জানতে যা সর।
খালি থাপড়াই না, এরপর নালিশ করবি আর একখান হেল লিখবে।
এরে থাবরা নালা রে, থাবরা নালা হয়ে গেছে।
তা তোরা থাপড়াইলে কি হইবে?
এবারে তুই বাজাইছ কলম তুই গায়ে পড়লি, এটা কোরবানির বিষয় আলোচনায় তুই কিন্তু মনে কর আমি কইছি উঠতে আমার সামর্থ্য আছে উঠে হ্যাঁ খয়রাত তেলার তোর সামর্থ্য নাই, তুই তোর কাম তুই হুন্ডা আটকে যাবি, তোর উড়ের গোস্ত খাইতে মন কর তুই আবি, তুই আমার কথা তুই কান্ট্রোল দরকার হালার ফেলাই
তুই ওই মহিনে দুই লাখ টাকা পাইবে না তোরে, এই টাকা দুই লাখ দিয়ে এরপর কোরবানি দিস. ও উঠ দিয়ে কোরবানি দেয়, মানে টাকা পাইবে টাকা দিতে না, ও উঠ দিয়ে কোরবানি দেবে।
মানে দেবে স্যারেরটা শয়তান হালার ফালারা মন্যা হালার ফালার আজগো পিটেমু, আরে আজগো বদলা লই পিটেমু। ও টাকার কথা নালিশ করছে না কেয়ামতের মাঠে আরে টাকা দিব না, না হেকাল তো না দিয়ে পারবো না, যাক ওদিকে না যাই।